বাবা কালু, কানেতে বিড়ি গুঁজে রেখেছিস, তোর রেজাল্ট কেমন হয়েছে?
স্যার বলুন না, আর একের জন্য একশো পেলাম না।
বলিস কি, তুই নিরানব্বই পেয়েছিস?
না স্যার, আপনি ভুল করছেন, দুটো শূন্য দিয়েছে আর একটা দেয় নাই গো।
হ্যাঁ
স্যার তাহলে আমার বাবাকে দুটো বারো বছরের মেয়ে দেখতে বলুন, তাহলে দুটো বারো বছরের মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবে, তাহলে বারো বারো চব্বিশ হয়ে যাবে।
শালা পরীক্ষার জন্য কতদিন মাঠ আসতে পারিনি, আজকে কতদিন পর মাঠ আলাম।
হ্যাঁ, বিড়িটাও কতদিন খাওয়া হয় নাই একসাথে।
হ্যাঁ অনেকদিন বিয়ে কম বিয়েতে বিয়েতে। হ্যাঁ শালা পরীক্ষার জন্য অনেকদিন বিড়ি খেতে পাই না শান্তি করে। নে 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 সব বিড়ি খা, নে নে খা, নে খা, নে খা, নে নে তুই খা, নে নে খা।
দে আমাকে দে।
হ্যাঁ ম্যাচিস করে
দয়া দয়া মনে করে আপনি মারছি।
দে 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 দে।
দয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা স্যার আসছে না? এটা স্যার আসছে, এই স্যার আসছে, স্যার আসছে।
হ্যাঁ শালা স্যার মাঠে তো শান্তি করে বিড়ি খেতে দেবে না, বিড়িটা অর্ধেক খাওয়ালো এখন ফেলে দিতে হচ্ছে। স্যার ভালো আছেন স্যার? ভালো আছেন? ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি, তোরা সবাই কেমন আছিস?
ও মোটামুটি চলে যাচ্ছে।
এই পরীক্ষা তোদের শেষ হয়ে গেল, রেজাল্ট বেরিয়েছে, তোদের রেজাল্ট কেমন হয়েছে রে?
তাহলে পাঠক করে দিও।
কত? আমি পাস করেছি। তো? হ্যাঁ পাস করেছি।
স্যার আমাকে বললেন না?
হ্যাঁ হ্যাঁ ভুল হয়ে গেছে। তুই কেমন হয়েছে তোর পরীক্ষা?
আমিও পাস করেছি।
বাহ বাবা কালু, কানেতে বিড়ি গুঁজে রেখেছিস, তোর রেজাল্ট কেমন হয়েছে?
স্যার বলুন না, আর একের জন্য একশো পেলাম না।
বলিস কি, তুই নিরানব্বই পেয়েছিস?
না স্যার আপনি ভুল করছেন, দুটো শূন্য দিয়েছে আর একটা দেয় নাই গো।
হ্যাঁ শোন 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 শোন,
ও স্যার
তোর দ্বারা আর পড়াশোনা হবে না, তুই পড়ালেখা ছেড়ে দেখা।
স্যার ঠিক ঠিক বলেছেন, আমার বাবাকে আমি অনেকবার বলার চেষ্টা করেছি যে আমার বিয়ে দিয়ে দিতে।
কি বললি?
বাবাকে বলুন এটা চব্বিশ বছরের মেয়ের দিকে বিয়ে দিয়ে দিতে।
তোর বাবা যদি চব্বিশ বছর মেয়ে না পায়?
স্যার তাহলে আমার বাবাকে দুটো বারো বছরের মেয়ে দেখতে বলুন, তাহলে দুটো বারো বছরের মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবে, তাহলে বারো বারো চব্বিশ হয়ে যাবে।
শোন শোন শোন,
না স্যার যাবো না, তাহলে আবার মারবেন।
মারবো না, তুই শোন শোন।
না বিদ্যালয়ে আহ স্যার আবার মারলেন। উফ, আহ স্যার।
ওটা ওর মতো হবে নাকি?
না স্যার, না স্যার, না স্যার।
It's the motherfucking Eagle Double G.